ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ভুবনেশ্বর থেকে যাত্রী নিয়ে Kolkata য় আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে নারায়ণগড়ের ষাট নম্বর জাতীয় সড়কের ওপর হাদলার কাছে উল্টে গেল বাস, কাটা পড়ল যাত্রীর পা। গতকাল রাতে ভুবনেশ্বর থেকে একটি বাস Kolkata র উদ্দেশ্যে আসছিল, নিয়ন্ত্রণ হারিয়ে ষাট নম্বর জাতীয় সড়কের ওপরে উল্টে যায় বাসটি। পঞ্চাশ থেকে ষাট জন যাত্রী বাসের মধ্যে ছিল, তাদের মধ্যে আহত হয়েছেন পনেরো জন, গুরুতর আহত হয়েছেন ছয় জন। তাদের প্রথমে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য ভর্তি করা হয়, তারপর তাদের নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছেছে নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। কী কারণে এই দুর্ঘটনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
সব উড়িষ্যা ভুবনেশ্বর কটকে সব রুগী দেখাতে যায়। এবার ওইখানে সামনে হোটেলে খেয়েছে, বেলদারের পাশে কোথায় হোটেলে খেয়েছে, খাওয়া দাওয়া করে আসছিল, Kolkata যাচ্ছিল। এবারে ড্রাইভার সম্ভবত ঘুমিয়ে গেছে, তারপরে ব্যালেন্স হারিয়ে ফেলেছে ও, যার জন্য রাস্তাতে আর কাটিং করতে পারে। হ্যাঁ, অন্তত সত্তর মতো, ষাট থেকে সত্তর হবে। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে, ঘুমিয়ে গেছিল ড্রাইভার সম্ভবত, এটাই আন্দাজ করা হচ্ছে। কারণ সামনে তো কোনো গাড়ি ফাড়ি ছিল না যে ধাক্কা ধাক্কি হয়েছে, সম্ভবত ওই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, কারণ ওই সাইড থেকে মেরেছে, দেখছে কাটিং করেছে, কাটিং করে উল্টে গেছে। আর প্রচুর মাল লোড ছিল ছাতের উপরে।
ଭୁବନେଶ୍ୱରରୁ Kolkata ଯାଉଥିଲା ଯାଉଥିଲା ଡ୍ରାଇଭର କି ଗଲା, ଗାଡ଼ି ଝୁଲ ମାରେ ପଲଟି ହେଲ। ରାତ୍ର ତିନି ବଜେ, ପାସେଞ୍ଜର ଚାଳିଶ ପଇଁଚାଳିଶ ଥିଲେ। ଜୋର କହି ନାହିଁ, ଆମେ ଯାଇ।
নারায়ণগড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।